বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমি আগের পর্বে উল্লেখ করেছিলাম আমি বর্তমানে অবস্থান করতেছি নেপালের গান্দ্রুক অন্নপূর্ণা হিমালয় এলাকায়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে ছয় হাজার ফিট উপরে এক রেস্ট হাউসে অবস্থান করতেছি। তার মাঝে আমার অপেক্ষা কিন্তু শুধু একটাই, হিমালয়ের যে ভিউ, স্পষ্ট ভিউ ভিডিও ধারণ করা। দুঃখের বিষয়, আমি যেদিন আসছি ওই দিন থেকেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়াতে এই আকাশে প্রচুর মেঘ। আজকে তিন দিন যাবৎ আমি অপেক্ষা করতেছি যে ভিউ কোন সময় খোলে, আকাশ কোন সময় পরিষ্কার হয়। কিন্তু আজকে গতকাল রাতে ওয়েবসাইটে দেখতে পেলাম যে আজ সকাল আট নয়টা থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই আমার যে ভিউ পয়েন্ট ওইখানে গেলাম। ওইখানে যে প্রায় দুই ঘন্টা অপেক্ষা করার পর দেখতেছি আস্তে আস্তে আকাশের রং ফর্সা হইতাছে, আমার মনের আনন্দও জাগতাছে, আমার মনের রঙও ফর্সা হইতাছে। কারণ অনেক আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল এই ভিউটা নেওয়ার জন্য। আমি এখন অবস্থান করতেছি, দুই ঘন্টা বসে অপেক্ষা করার পর আমি এই ভিউ পয়েন্টে এই ক্যামেরা নিয়ে, মোবাইল নিয়ে বসে রইলাম। আস্তে আস্তে আকাশ ফর্সা হইতেছে এবং মাচাপুরচা এই পর্বতমালার যে চূড়া, তা আমি ভিডিও ধারণ করতেছি। এই ফাঁকে আরেকটি কথা বলি, ওই যে মেঘের নিচে একটি পাহাড় দেওয়া যায়, ওই পাহাড়টির নাম হলো আপনার তাড়াপানি। আমি কিন্তু গতকাল প্রায় সাড়ে চার ঘন্টা হ্যাকিং করে ওই টাটাপানিতে গেছিলাম এই পর্বতের খুব কাছাকাছি ভিডিও ধারণ করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, ওইখানে গিয়ে জানতে পারলাম যে দুই দিন আবহাওয়া ক্লিয়ার হবে না। তাই আমি আবার এই গান্দ্রুকে চলে আসলাম, কারণ ওইখানে এক রাত্র যাপনে প্রায় অন্ততপক্ষে চার হাজার টাকা খরচ হয়। ধারাবাহিকভাবে টাটাপানি নিয়ে আমি আরেকটি ভিডিও করব। আমি আজকে যে ভিডিও করতেছি এটা হলো আপনার গান্দ্রুক গেস্ট হাউস। এই গান্দ্রুক গেস্ট হাউসেই ভালো সুন্দর ভিউ পয়েন্ট। এই যে সামনে যে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন টাটাপানি থেকে, এগুলি এমন বোঝায় যে নিচে এই কতগুলি এই লোটাবাটি ছিটে ছাটায় পড়ে রয়েছে, অথচ এটি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার সাড়ে সাত হাজার ফিট উপর।
মোবাইলে আমার আগে সংকেত ছিল যে বারোটার দিক আবার আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে, তাই আমি অতি তাড়াতাড়ি করে সংক্ষিপ্ত করে ভিডিও করলাম। সম্ভবত এই মেঘ আসা শুরু হচ্ছে। মুরব্বীরা একটা কথা বলে না যে মানুষের মন আর আকাশের রং স্থায়ী না, বিশ্বাস করা যায় না, তাই এমনটাই মনে হচ্ছে। চতুর্দিক দিয়ে একটু মেঘলা মেঘলা ভাব দেখা যাচ্ছে, সম্ভবত এই কিছুক্ষণের মধ্যেই আবার মেঘ এই পর্বতমালাকে এই ঘিরে ফেলবে। সম্মানিত, আমি কোনো ধারাভাষ্যকার নয়, আমি কোনো ইউটিউবার নয়, তাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আমরা মুসলমান হিসেবে আমরা জানি যে মৃত্যু যার যেখানে নির্ধারিত ওইখানে গিয়া মৃত্যুবরণ করবে, এবং যার যেখানে রিজিক আছে ওইখানে যে তার রিজিক খাইতে হবে। তাই আমি যতদিন দেশের বাইরে আছি আপনাদের জন্য এমন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ভিডিও তৈরি করা আমার কোনো পেশাও না, নেশাও না, শখের বশত তৈরি করি। আমি নিজে আনন্দ পাই, আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, হয়তো সময় ঘনিয়ে আসছে, আস্তে আস্তে অন্ধকার হইতেছে, সম্ভবত এখনই মেঘ আমাদেরকে আঁকড়ে ধরবে, এই তো কুয়াশা আসতেছে। ভিডিও ধারণ শেষ করে সন্ধ্যার সময়টা আমাদের যেভাবে কাটে একটু দেখার চেষ্টা করেন। এই অবসর সময়ের যে ঘোরাঘুরির ফাঁকে যদি এই ভিডিও করি, এগুলি নিজে আনন্দ পাই এবং আপনারা যদি দেখে একটু আনন্দ পান তাহলে এখানে আমার সার্থক, অন্য কিছু না। চতুর্দিক থেকে মেঘ, এই যে দেখেন, একটু আগে যেখানে পর্বতমালা স্পষ্ট দেখা যেত, এখন দেখেন ওইখানে মেঘমালা ছাড়া আর কিছুই দেখা যায় না। নেপালিয়ান জনগণ পারিবারিকভাবে ভ্রমণে এসে কি আনন্দ উপভোগ করে তাই একটু নমুনা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
साउन्ड यति रहेछ यसको।